উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে 100 রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন বাজে সন্ধ্যে 6টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন দেখো রেডি হয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন ফাইনালি দেখো মেছেদা পৌঁছে গিয়েছি, যেহেতু ট্রেন আছে 8:30, তাই জন্য আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। তো এখন আমরা সবাই মিলে একটু চানা মুড়ি খেয়ে নিলাম। আর যেহেতু ট্রেন আসতে লেট আছে, তাই ভাবলাম যে এখানে একটু চানা মুড়ি খাওয়াই যাক, কারণ ট্রেনে উঠে খাওয়া দাওয়া করবো ভাবছিলাম। তো যেহেতু ট্রেন আসতে লেট আছে, তাই ভাবলাম খেয়েই নিই। আর এদিকে বরমশাই বলছে তোমরা একটু দাঁড়াও, যে তোমাদের সবাইকে ছবি তুলে নিই। তাই জন্য আমরা সবাই মিলে এখানে দেখো ছবি তুলছিলাম।
হ্যাঁ।
তারপরে ট্রেন এসছে, তো সেই সময় আর ভিডিওটা করা হয়নি, তাই জন্য সেইখানের ভিডিও মানে ট্রেন আসার যে ভিডিওটা সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না।
নিচে।
তো একদম ফাইনালি পুরীতে পৌঁছিয়ে পুরী স্টেশন থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে, আর এখন বাজে ভোর 4টে, 4টের সময় আমরা নেমেছি। দেখো চারপাশটা এখনও পুরো অন্ধকার। আর এখন আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরার জন্য, মানে যেখানে আমরা রুম নেব সেখানে ওরা পৌঁছে দেবে। যদিও বা আমাদের রুম এখন বুক করা নেই, আমরা ওখানে গিয়ে ঠিক করব। এখন এই অটোর কাছে দাঁড়িয়েছি। আমরা টোটাল 10 জন গিয়েছিলাম। আমরা 10 জন, আমাদের ব্যাগপত্র ছিল অনেকগুলোই, তো সব নিয়ে আমাদের গাড়িটা একটু মানে অটোতে হচ্ছিল না, তাই জন্য আরও অন্য গাড়ি দেখছিলাম যেগুলো একটু বড়, মানে ব্যাগ ট্যাগ নিয়ে সবাই মিলে একসাথে যেতে হবে, নাহলে দুটো অটো ঠিক করতে হবে। অটোতে আস্তে আস্তে দেখো পুরো সকাল হয়ে গিয়েছে। এদিকে বোনকে নিয়ে একটু সমুদ্রের ধারে গিয়েছিলাম ওকে ঘুরিয়ে নিয়ে আসার জন্য, যেহেতু ও ট্রেনে এত সময় থেকে বোর ফিল করছিল। আর এখন ভোরবেলায় দেখো সমুদ্রের সাইডটা কত সুন্দর লাগছে। আর যেহেতু আমাদের আগে থেকে রুম ঠিক করা ছিল না, তাই জন্য আমরা একটু অসুবিধাও পড়ে গিয়েছিলাম, কারণ সমুদ্রের এই সাইডে কোনো রুম ফাঁকা ছিল না। তো এখন আমরা এই ব্যাগপত্র নিয়ে সমুদ্রের বিচের উপরে একটু ওয়েট করছিলাম। তারপর আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে রান্নাটা করেছিলাম। যেহেতু আমরা সমুদ্রে স্নান করতে আসবো, তো সমুদ্রে এসে তারপরে রান্না করাটা সম্ভব ছিল না, তাই জন্য আমরা ভাবলাম যে আগে রান্নাটা করে নিই, তারপরে সমুদ্রে যাব স্নান করার জন্য। এখন এই রান্নাটা চলছে।
কারণ সমুদ্রে গিয়ে ওখানেই অনেকটা সময় লাগবে, কারণ কেউ সমুদ্রে গিয়ে আসতে চাইবে না, সেখানেই পুরো ঘন্টার পর ঘন্টা প্রায় ওখানেই কেটে যাবে আমাদের। তাই জন্য ভাবলাম রান্নাটা করেই যাই, তারপর এসে আমরা খাওয়া দাওয়াটা করব। আর এটা আমাদের রুম ছিল, আমরা দুটো রুম নিয়েছিলাম। যে বিল্ডিংটা আমরা রুম নিয়েছিলাম তো সেখানে রান্না করার জায়গা ছিল, মানে আমরা তিনতলাতে ছিলাম, চারতলাতে একটা হল রুম মানে বড় রুম রান্না করার। তো সেখানেই দেখি আরও যেসব যারা থাকে তারা ওখানেই রান্না করছিল, আমাদেরকেও ওখানে বলেছিল রান্না করার জন্য, তাই জন্য আমরাও ওখানে রান্না করেছিলাম। এখন এই আমরা সবাই মিলে সমুদ্রে যাচ্ছি স্নান করার জন্য। আর সমুদ্রের কাছাকাছি রুমটা নিয়েছি, একটু হেঁটে গেলেই সমুদ্র। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা ওই মানে অপোজিট সাইডটা রোডটা ক্রস করে যেতে হবে।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন,
এখন আমি আর শাশুড়ি মা যাচ্ছি, আর সবাই পৌঁছে গিয়েছে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
তোকে খুব উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন।
চারপাশটা দেখো কত মানুষের ভিড়, আর এখানে সবসময় মানুষের ভিড় তোমরা দেখতে পাবে। আগে তো মানুষ প্রায় তবু এক বছর বা প্রায় 2 বছর অন্তর আসতো, এখন প্রায় প্রতি মাসেই আসে। আর মানুষ এখন কাউন্টিং করে যে কে কতবার আসছে।
চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন,
চারপাশটা দেখো কত সুন্দর লাগছে এবং কত দূর দূর থেকে ঢেউগুলো আসছে দেখো।
ধরিয়ে দে আগুন।
অনেকেই দেখো সমুদ্রে অনেক দূরে যাচ্ছে, আমরা যদিও বা সামনে থেকে স্নান করে এসেছি। এখনও আমরা সমুদ্রেতে নামিনি, তো এখন আমরা এই সমুদ্রের সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করছি, তারপরে একটু পরে নামবো।
এখন সবাই মিলে আমরা ফটোশ্যুট করবো ভাবছি। তো যেহেতু সবাই মিলে একসাথে একটা ফটোশ্যুট আর ভিডিও করব, তো এখানে অনেক ক্যামেরাম্যান থাকে, তো তাদেরকে বললে ফটোশ্যুট করে দেবে। তো তাই জন্য এখন এই স্নান করছে। এদিকে দেখো শাশুড়ি মা বসে গিয়েছে, আর সেখানে পিসি শাশুড়ি বোন সব সেখানে অনেকটাই দূরে গিয়েছে, আর বাবাও অনেক দূরে চলে গিয়েছিল, মা ওই জন্য ডেকে নিচ্ছে। এই যে লোকগুলো আছে এগুলো সব ক্যামেরাম্যান, এদেরকে বললে ওরা ফটোশ্যুট বা ভিডিও করে দেবে। তো তারপরে আমরাও ফটোশ্যুট করলাম বাড়ির সকলে যতজন গিয়েছিলাম, আর এদিকে বরমশাই আমি দুজনে মিলে। এখানে এলে আর মন যেতে চায় না রুমেতে, মনে হয় সবসময় এখানেই থাকি, এত সুন্দর লাগে এই জায়গাটা, সমুদ্রের এই সাইডটা। তো পুরীর আরও অনেক ভিডিও আছে, তো সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।